প্রিয়জন হারানো সবসময় কষ্টদায়ক, প্রচণ্ড বেদনাদায়ক। তার উপরে এই পানির জন্য সে প্রিয়জনের লাশ ভেসে নিয়ে চলছে। পুরো শহর পানিতে ডুবে গেছে, কোথাও এতটুকু জায়গা খালি নেই বা মাটি নেই যে লাশটাকে কবর দেওয়ার জন্য। মানুষ কতটা অসহায় হয়ে পড়েছে।
তারপর এটা কি সরে দি?
না না না, এটা থাক, এটা থাক, এটা থাক, এটা থাক।
কিছু মৃত্যু সবসময় চোখের মধ্যে ভাসে। যে শিশুটা ফুল ফুটতে না ফুটতে ঝরে গেল। মানুষ জন্ম যখন নিয়েছে একটা সময় না একটা সময় মৃত্যুবরণ করবেই, কিন্তু এই বন্যার পানিতে যে মৃত্যুগুলা, যে লাশগুলা, তা যে কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক। এই ছোটো ছোটো শিশুদের প্রাণ এই বন্যার পানিতে চলে গেল, আল্লাহ তাআলা নিয়ে গেলেন। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে যে এই লাশগুলাকে দাফন দেওয়ার পর্যন্ত জায়গা পাওয়া যাচ্ছে না। হে আল্লাহ, এই বন্যায় প্লাবিত হয়ে যত মানুষ মারা গেছে, যত শিশু বাচ্চাগুলো মারা গেছে, তুমি সবাইকে জান্নাতুল ফেরদৌস দান কর আল্লাহ, এবং তাদের পরিবারকে সুখ সইবার শক্তি দান করো, ধৈর্য দান করো মাবুদ।